করে পরিচয় করে দেওয়া তো কোনো প্রয়োজন নেই। সেই তপশিলা
আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দর শহরের একটি পাকিস্তানের ইসলামাবাদ। এই শহরের উপর দিয়ে বয়ে চলা বাতাস হৃদয় কেড়ে নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মন জুড়িয়ে দেয়, মানুষের ভালোবাসা আর আতিথেয়তা নিজের ঘর ভুলিয়ে দেয়। ঢাকায় যখন প্রতিদিন অন্তত এক ঘন্টা ট্রাফিক জ্যামে বসে থাকতে হয়, তখন ইসলামাবাদের সুবিশাল সড়ক দিয়ে সাই সাই করে ছুটে চলা যানবাহনের কথা মনে পড়ে। গত পাঁচ দিনে পাঁচ মিনিটের জন্য কোথাও ট্রাফিক জ্যামে আটকে থাকতে হয়নি। অসাধারণ এক শহর।
বা যানজটের বিষয় আছে, তবে এটা হচ্ছে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট।
This is it's a new, uh, you can call it headquarters of Pakistan Army.
আমরা জাস্ট বসলাম, আপনারা এই গুনতে থাকুন কত সেকেন্ড লাগে।
It, it, it hasn't become functional, but it is generally perceived that it is being built as a new headquarters. And uh,
অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি সময় লাগতেছে, একটু মনে হচ্ছে যে
Where there,
বিশ সেকেন্ড থেকে ত্রিশ সেকেন্ড বেশি লাগতেছে। এই যে ছেড়ে দিচ্ছি, মানে আমি যদি ভিডিওটা শুরু করছি সম্ভবত আরও দেড় মিনিট আগে, দেড় মিনিটও যদি হয়ে থাকে তাও just এক মিনিটের মতো লাগছে বা এক মিনিটের মতো যানজটে বসে লাগতেছে।
that was there are three sectors. These, these are new, small area. There are three sectors.
ওইদিকে দুই তিনটা গাড়ি ছাড়তেছে আবার।
They are military sectors.
আর এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তানের সবচেয়ে প্রসিদ্ধ বাইক, একটাই বাইক পাকিস্তানে চলে, এটা হচ্ছে এই বাইকটা।
Uh, maybe you see Air Force is there. The simple question is that they want uh,
সবার কাছে এই বাইকটা দেখতে অসংখ্য মানুষ ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে সেই এই একটা বাইকই পাকিস্তানের মানুষরা চালায়।
কিন্তু সমস্যা নিরাপত্তার সংকট আছে সুন্দর এই শহরটিতে। অর্থনৈতিক মন্দায় নিজের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, মুদ্রাস্ফীতি ঠেকানো যাচ্ছে না কোনোভাবেই। অন্যদিকে দেশি ও বিদেশি বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের হুমকি ও হামলার মধ্যে দিনরাত পার হয় স্থানীয়দের। এই সুন্দর শহরটার সবটুকুই কেড়ে নিল নিরাপত্তাহীনতা।
Meaning of Margalla? Google it.
Islamabad শহরের সৌন্দর্যটা অন্যরকম, এটা আমার কাছে মনে হয়। আমি জানি না আসলে কার কাছে কেমন মনে হবে। একটা শহর থাকার মতো যতটা সুন্দর হওয়া দরকার এতটা সুন্দর আছে, তবে আরেকটু আমরা যত বাংলাদেশি মানুষ আর একটু সবুজ হলে আর একটু ভালো লাগতো। তবে এনাফ, যতটুকু আছে এটা অনেক বেশি, অনেক ভালো, যথেষ্ট। তবে আমাদের চাহিদা অলওয়েজ বেশি থাকে, আমরা একটু বেশি হাওয়া খেতে চাই, আমরা ওইভাবে বড় হয়েছি আজীবন। কিন্তু এর বাইরে যেটা সমস্যা হচ্ছে, একটাই সমস্যা, এইটা হচ্ছে এখানকার ইকোনমিকটার সমস্যা, আর একটু সিকিউরিটি কিছু সমস্যা আছে। বাট এখনো কিন্তু আমরা সিকিউরিটি কোনো ধরনের থ্রেট ফিল করি নাই, মানে ফিল করি নাই মানে হচ্ছে আমাদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটে নাই।
সবকিছু স্বাভাবিক চলতেছে। সিটিটা এত অসাধারণ যে বারবার ইচ্ছে করতেছে যে বাস থেকে বাস তো নাই না, কোস্টার কোস্টার থেকে নামি, নেমে হচ্ছে একটু খাওয়া দাওয়া করি, সাধারণ মানুষের সাথে ঘোরাফেরা করি। তবে এই সুযোগটা আমাদের ওরা এখনো দেয় নাই। ওরা আমাদেরকে মানে এত বেশি অন্য কাজে ব্যস্ত রাখছে যে আমরা আসলে একটু ঘোরাফেরা করবো এটা পারিনি। এটাতে অবশ্য খারাপও লাগতেছে না, আসলে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে, বিভিন্ন বিষয়ে তাদের মনোভাব বুঝতে পারতেছি, এটা একটা ভালো দিক। তবে আমাদের কোনো একটু সময় ওরা দিতে পারতো। তবে সম্ভবত আগামীকাল থেকে ওরা ওই লাহোরে যখন যাবো তখন থেকে একটু সুযোগ পাবো, কারণ ইসলামাবাদ শহরটা কিন্তু এই যে দেখতে পাচ্ছি
নিরাপত্তার অভাব বুঝতে পেরেছিলাম ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেই। আমাদের অভ্যর্থনা জানাতে আসা কর্মকর্তাদের সঙ্গে বিশাল এক পুলিশের বহর। প্রথমে ভেবেছিলাম এটা সম্মাননা, পরে বুঝলাম তারা আমাদের জন্য নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে চায়, কারণ আমাদের নিরাপত্তা নিয়ে তারাও শঙ্কিত।
সিঙ্গাপুরে না, এখন তো আওয়ামী লীগ গেছে যেহেতু আরো।
কয়েকদিন পর তাদের চোখ ফাঁকি দিয়ে হোটেলের সামনে পার্কে গিয়ে একটু ঘুরে আসি। দেখা হয় পাকিস্তান আর্মির কিছু সৈনিকের সাথে। বাংলাদেশ নিয়ে তারা কী ভাবে সেটা সম্পর্কে একটা ধারণা পেলাম।
হাঁটতেছে সকালবেলা। হ্যালো ব্রাদার,
हेलो,
कहाँ से हो आप?
हम कहाँ से?
हैं, मैं बांग्लादेश से हूँ।
आप कहाँ से हो? मैंने पहले आपको जो है ना उधर देखते हुए मैंने कहा ये बांग्लादेशी है। और यार इधर
how how
इधर जाओ इधर।
ওকে, ওদের হসপিটালিটি অনেক ভালো, ওরা বাংলাদেশিদের প্রতি অনেক বেশি আতিথেয়তা দেখায়। আমি জানি না এটা কেন, এটার কারণটা কি আমি জানি না। হতে পারে এটা ওদের গিলটি ফিল হচ্ছে বা এরকম কিছু, তবে ওদের ইয়েটা আছে, এটা স্বীকার করতে হবে। দেখি ওদের সাথে ওরা এদিক গিয়ে কী বলে ওরা। এখানে অনেকগুলো পাকিস্তানি ভাই ব্রাদার, ওনাকে ওনারা নাকি আমাদের আমাকে দেখেই চিনে ফেলছে আমি বাঙালি।
कॉल कर रहे हो ना? रिकॉर्ड तो नहीं, रिकॉर्डिंग तो नहीं है ना?
Recording recording yes yes recording.
recording है ये कॉल है
Do you have any problem?
For arm forces.
Oh, you arm force.
এবার ইসলামাবাদ শহরের দুইটা সমস্যা সম্পর্কে বলি। প্রথমত, এটি অসম্ভব সুন্দর একটি শহর, কিন্তু এর প্রধানতম সমস্যা নিরাপত্তায় কিছুটা ঘাটতি, অজানা আশঙ্কা। অন্যদিকে পাকিস্তানের রুপির মান কমছেই।
অন্যান্য শহরের চেয়ে, এবং শহরটা অনেক পরিষ্কার, অনেক ক্লিন, এবং ট্রাফিকের সমস্যা ওইভাবে নাই। প্রবলেম যেটা, প্রবলেম হচ্ছে এই দেশে নিরাপত্তা সংকট আছে, সিকিউরিটি প্রবলেম। আমাদের কাছে কেন মনে হয়েছে এটা আমি একটু খুলে বলি। আমরা এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে আমাদেরকে পুলিশ প্রোটোকল দিয়ে আনা হয়েছে এই ইসলামাবাদের যে হোটেলে আমরা আছি এই রুমে।
এটা পার্সোনালি আমার কাছে মানে থ্রিলিং মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে this is lacking of Pakistani government and as a country for Pakistan এইটা আসলে হওয়া উচিত না। আমরা আশা করি যে বাংলাদেশে আমাদের অনেক ফরেন ডেলিগেটস যায়, আমরা বিভিন্ন মিটিংয়ে অংশগ্রহণ করি, তো ওইখানে কিন্তু আমাদের পুলিশ প্রোটেকশন দিয়ে কোনো মানুষকে নিতে হয় না। এটা হচ্ছে অ্যাজ এ বাংলাদেশি আমি প্রাউড ফিল করছি এটা নিয়ে যে আমি আলহামদুলিল্লাহ এরকম একটা সভ্য দেশে আছি বা এরকম একটা দেশে আছি যেটা আসলে এখানে কাউকে বাড়তি নিরাপত্তা দিতে হয় না এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আমি জানি না ইন ফিউচারে কি হবে, কিন্তু কথা যেটা সেটা হচ্ছে যে এই শহরটা অনেক সম্ভাবনা ছিল বা আছে, এখানকার পরিবেশ প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু সমস্যা হয়েছে এখানে নিরাপত্তা ঝুঁকি। ওদের ওদের কাছে আমরা সরাসরি জানতে চাইছি। আমি এই কয়েকদিন ধরে পাকিস্তানে আছি, তিন দিন হবে, একটা বারের জন্য এমন কোনো প্রশ্ন করি নাই যে এইটাতে ওরা কমফোর্ট ফিল করে। অর্থাৎ আমি প্রত্যেকটা সময় জানতে চাইছি যে ওদের যে প্রবলেমগুলো আছে এগুলো নিয়ে জানতে চাইছি। আমার পাকিস্তানের প্রতি আলাদা কোনো মায়া দরদ দেখানোর কোনো কিছু নাই এবং বাংলাদেশের প্রতি কোনো বিদ্বেষ দেখানোর কিছু নাই। এবং আমরা যারা রিজিওনাল কানেক্টিভিটি নিয়ে কাজ করি, স্থানীয় স্থানীয় বলতে আঞ্চলিক বিষয়গুলো যাতে সুন্দরভাবে চলে ওইটার জন্য কাজ করি, আমরা অল ওভার কোয়েশ্চেন করছি।
পাকিস্তানের সড়কগুলো এত সুন্দর ও সুশৃঙ্খল যা আপনাকে মোহিত করবে।
আমাদের জায়গা অন্যান্য এশিয়াতে। তো এর বাইরে সমস্যা একটাই সমস্যা যে এটা হচ্ছে এখানকার ইকোনমিক্যাল সমস্যা, আর না করে
বসবাসের জন্য এই শহরটা সত্যি অসাধারণ। আমার এক আমেরিকার বন্ধুকে ইসলামাবাদে নেমে মেসেজ পাঠিয়েছিলাম, বলেছিলাম আমি এখন ইসলামাবাদে।
সবকিছু স্বাভাবিক চলতেছে।
ইসলামাবাদ শহর সম্পর্কে তার অভিব্যক্তি দেখে সত্যি অবাক হলাম।
সিটিটা এত অসাধারণ যে বাংলাদেশি তাদেরকে মানে আপনার যে অন্য কারো রাখছে যে আমার সাথে কথাবার্তা খুব ভালো এটাতে অবশ্য খারাপও লাগতেছে না আসলে, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে, বিভিন্ন বিষয়ে তাদের মনোভাব বুঝতে পারতেছি।
সে এই শহরটাকে ভালোবাসে। এখানে মারগালা হিল তথা মারগালা পাহাড়ের পাশে কূটনৈতিক এরিয়ায় বসবাস করতেন। আমার এই ভিডিওটির মাধ্যমে কে কি বার্তা পেয়েছেন আমি ঠিক আঁচ করতে পারি না। বাঙালি কখন কি বুঝে, কখন কি করে সেটা বুঝে ওঠার মতো মেধাশক্তি আমার নেই। পরিশেষে একটু অভয় দিয়ে বলছি, আসুন ইসলামাবাদে, নির্ভয়ে ঘুরে যান। পর্যটকদের নিরাপত্তা দিতে ওরা অনেক বেশি সচেতন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই শহর ঘুরতে আসে, শুধু বাংলাদেশিরাই যেত না এতদিন।
কারণ রাস্তাটা বাঁকা হয়ে যায় অথবা এত বড় বড় বিল্ডিং সামনে চলে আসে, এটার কিছু বোঝা যায় না। এখানে কিন্তু এই প্রবলেমটা নাই, আপনি কিন্তু এক।